আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে অমিল ঝগড়া, ঠিক আছে, এবং পরকিয়া দূর করার তদবির, দোয়া ও আমল আমরা সুন্দর করে শিখে নেব, তদবির শিখে নিব। যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত কম থাকে, ভালোবাসা কম থাকে, হ্যাঁ, বা ভালোবাসা মহব্বত আগে ছিল এখন কমে গেছে, সেটাকে ইনশাআল্লাহ ঠিক করতে পারবেন। অথবা স্বামী বা স্ত্রীর এদের দুজন দুজনের মাঝখান থেকে কেউ যদি পরকীয়া জড়াইয়া থাকে, কেউ যদি পরকীয়া করে থাকে, সেটিও ইনশাল্লাহ দূর হয়ে যাবে খুব সহজেই। আমি কোরআন থেকে সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি, একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে আমার সাথে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে হ্যাঁ সুন্দর একটা তদবির নিয়ে আপনি সুন্দর অবস্থানে থাকতে পারেন ইনশা আল্লাহ। তো আসুন আমরা সুন্দর করে এখন বিষয়টি শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন মহব্বত করে না, ভালোবাসে না, সে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে। কিংবা আমার স্ত্রী আমাকে আগে মহব্বত করতো, ভালোবাসতো, আমাদের সংসারটা বেশ সুখের ছিল, শান্তিতে ছিল, কিন্তু এখন সে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, এখন আমাকে দেখতে পারে না, আমার আমার সন্তানদেরকে দেখতে পারে না। তো এখন আমাদের সংসারের মধ্যে মনে হয় যেন কালবৈশাখী ঝড় এসেছে, ঠিক আছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছি আমরা, মানে আমাদের সংসারের সুখ শান্তি সব কিছু নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আমি আপনাকে আজকে সাজেস্ট করব, পরামর্শ দিব সরাসরি কোরআন থেকে এই আমলটি আপনি করবেন। সেটি হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুন নিসা। এই দেখেন, সূরার নাম হচ্ছে সূরাতুন নিসা। এই সূরায়ে নিসা আমি আপনাদেরকে কোরআন থেকে বাহির করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই সূরায়ে নিসা, ঠিক আছে, এটা আমার কাছে যে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে চার নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠার প্রথম থেকে শুরু হয়েছে। যে কোনো কোরআন থেকে আপনারা সূরায়ে নিসা, ঠিক আছে, আপনি নিজে যদি কোরআন পড়তে পারেন তো আপনি নিজে কোরআনুল কারিম পড়ে হুম আপনি এই পাঠ যদি নিজে করতে পারেন দেখা, তাহলে নিজে দেখা মানে সূরা নিসা পুরাটা সম্পূর্ণ, ঠিক আছে, পইরা একটু পানির মধ্যে মানে আপনি ফু দিয়ে দম করে ফু দিয়ে সেই পানি স্বামী যদি স্ত্রীকে না দেখতে পারে, হ্যাঁ পরকীয়ার মধ্যে থাকে, স্ত্রী যদি আমলটি করেন, হ্যাঁ পারলে পরকীয়া দূর করার জন্য স্বামীকে এখান থেকে এখান থেকে একটু পানি খাওয়াই দিবেন, এবং স্বামী তার স্ত্রীর জন্য করলে স্ত্রীকে একটু পানি মানে আপনি খাওয়াই দিবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ, অথবা যদি আপনি নিজে কোরআন না পড়তে পারেন যে কোনো হুজুর থেকে বা যে কোনো মাদ্রাসা পড়ুয়া ছাত্র থেকে, অথবা যারা কোরআন পড়তে পারে তাদেরকে যদি বলেন যে এই সূরা নিসাটা আপনি দেখে দেখে পড়ে আমাকে একটু এক গ্লাস পানির মধ্যে একটু দম করে দেন, ফু দিয়ে দেন, ঠিক আছে। তো আপনি যখন মানে ফু দিবে বা যখন আপনি পানিটা তাকে খাওয়াবেন তখন মনে মনে এটা খেয়াল করবেন যে হ্যাঁ আমার প্রতি তার জানি ভালোবাসা যাতে, অমুকের ভালোবাসা যাতে বেড়ে যায়, এবং সে পরকীয়ার মধ্যে থাকলে আল্লাহ এই পবিত্র কোরআনের উসিলায় তাকে পরকীয়া থেকে তুমি হিফাজত করিও, তাকে তুমি হিদায়েত দান করিও, সেই রাস্তা থেকে তাকে তুমি হেফাজত করিও। ইনশাআল্লাহ এই আমলটি যদি করেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় দেখবেন পরকীয়া দূর হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল ঝগড়া দূর হয়ে গেছে, দূরত্বটা কমে গেছে, ঠিক আছে, সংসারটা সুখের হবে, শান্তির হবে, দুনিয়ায় থাকতেই জান্নাতি সুখ শান্তি অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই দয়া করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।